আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য CHARIZMA লোনের নতুন ডিজাইনগুলো নিয়ে আসছি। আজকের ডিজাইনটি থাকবে হচ্ছে দুটা ডিজাইনের উপরে। দেখুন কত সুন্দর করে ডিজাইন করা, তিনটা কালার আছে এখানে। প্রত্যেকটা কালার আমি দেখিয়ে দিব আজকে আপনাদেরকে। এগুলো প্রত্যেকটা হচ্ছে নিউ অ্যারাইভাল কালেকশন আমাদের। প্রত্যেকটা থ্রি পিস হচ্ছে আপনাদের জন্য একেবারে নতুন কালেকশন। এই যে দেখুন কালার ডিজাইনগুলো দেখুন, প্রত্যেকটা থ্রি পিস আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব ফ্রেন্ডস। তো এক এক করে দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রত্যেকটা হচ্ছে লোনের উপরে নতুন ডিজাইন। এই ডিজাইনগুলো একেবারে নতুন। এই যে এটা আসবে হচ্ছে, এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা হোয়াইটের সাথে এটা হচ্ছে বেগুনি কালার কন্ট্রাস্টের মধ্যে থাকবে এবং প্রিন্টের ডিজাইনটা ফ্রেন্ডস দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে। দেখুন অনেক সুন্দর করে কিন্তু প্রিন্ট করা আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর করে প্রিন্ট করা আছে। তো ব্যাক সাইডে দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে। এগুলো প্রত্যেকটা হচ্ছে CHARIZMA লোন থ্রি পিস এবং এটা আসবে হচ্ছে ব্যাক সাইড। ওয়াও, এটা ব্যাক সাইড থাকবে। ব্যাক সাইডের সাথে স্লিভসের অংশটা কিন্তু আমরা রানিং পেয়ে যাচ্ছি। একেবারে নতুন একটা কালেকশন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। এই ডিজাইনটার মধ্যে আজকে আপনাদেরকে তিনটা কালার দিব, একেবারে নতুন কালেকশন, নিউ কালেকশন। এটা আসবে হচ্ছে সালোয়ার, এটা সালোয়ার থাকবে আর এটা হচ্ছে দোপাট্টা থাকবে। এই যে দোপাট্টার ডিজাইনটা দেখুন ফ্রেন্ডস, অনেক সুন্দর স্টেপ প্রিন্টের মধ্যে দোপাট্টার ডিজাইনটা আমরা পেয়ে যাচ্ছি। অনেক সুন্দর একটা থ্রি পিস ডিজাইন দেখাচ্ছে আজকে আপনাদেরকে লোনের উপরে এবং প্রাইস দিচ্ছি আপনাদেরকে এই থ্রি পিসের মাত্র 900 টাকা। ওয়াও, এটা দেখুন কত সুন্দর, এটা মেজেন্টা, হোয়াইটের সাথে মেজেন্টা কালার দিয়ে কন্ট্রাস্ট করা। প্রত্যেকটা থ্রি পিস সুন্দর, প্রত্যেকটা থ্রি পিস সুন্দর। এটা আসবে হচ্ছে সালোয়ার, সালোয়ারটা কটন বয়েলের মধ্যে থাকবে, সালোয়ারটা কটন বয়েলের মধ্যে থাকবে। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা খুব সুন্দর। এখান থেকে কোনোটা থ্রি পিস আপনারা বাদ দিতে পারবেন। আজকে যে থ্রি পিসের ডিজাইনগুলো নিয়ে আসছি অনেক সুন্দর করে ডিজাইন করা হয়েছে দোপাট্টাগুলোতে। এই ডিজাইনটার মধ্যে আরও একটা কালার আছে, এই যে এটা হচ্ছে আকাশি কালার, এটা অফারের সাথে আকাশি কালার দিয়ে কন্ট্রাস্ট করা, একেবারে নতুন কালেকশন। এটা আসবে হচ্ছে সালোয়ার। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টাটা। এই যে এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক সুন্দর। এই যে দেখুন দোপাট্টার ডিজাইনটা দেখুন ফ্রেন্ডস, অনেক সুন্দর করে ডিজাইন করা হয়েছে, একেবারে নিউ কালেকশন ফ্রেন্ডস। তো এখন নতুন ডিজাইনে চলে যাব। এই ডিজাইনটাতে আপনাদের জন্য তিনটা কালার আছে। এখন যে তিনটা ড্রেস দেখাবো এই তিনটা হচ্ছে একই ডিজাইনের মধ্যে থাকবে, কালারগুলো আলাদা থাকবে। এটাও সুন্দর আছে, এটা সেঞ্চুরি পাতার ডিজাইন করা। একটু ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা নিচের পাড় থাকবে আর এটা হচ্ছে ফুল বডির ডিজাইন প্রিন্টটা থাকবে আর এটা হচ্ছে নেকের প্রিন্টটা থাকবে। নতুন কালেকশন, প্রত্যেকটা একেবারে নতুন কালেকশন। এটা সালোয়ার আর এটা আসবে হচ্ছে দোপাট্টা। এই যে দেখুন এটা আসবে হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা অনেক বড় দোপাট্টা, বিশাল বড় মাপের দোপাট্টা ফ্রেন্ডস আমরা পাচ্ছি। আরো দুইটা কালার আছে, এখন দেখাবো আপনাদেরকে। এটার কালারটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে থাকবে, পেঁয়াজ মিষ্টি কালারের মধ্যে থাকবে। ওয়াও, ডিজাইন কালারগুলো দেখুন কত সুন্দর। এখান থেকে কোনোটা কালার বাদ দিতে পারবেন না, কোনোটা ডিজাইন বাদ দিতে পারবেন। আজকে 6টা লোন থ্রি পিস দেখাচ্ছি আপনাদেরকে ফ্রেন্ডস, প্রত্যেকটাই সুন্দর, প্রত্যেকটা থ্রি পিস সুন্দর।
যে এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা, অনেক বড় মাপের দোপাট্টা। ওয়াও, চমৎকার থাকছে এই থ্রি পিসগুলো। এখান থেকে কোনোটা থ্রি পিস আপনারা বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা থ্রি পিস সুন্দর। আর এটা আসবে হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে, এটা অফ হোয়াইট ক্রিম গোল্ডেনের মধ্যে থাকবে। মাশাআল্লাহ, ডিজাইনগুলো দেখুন ফ্রেন্ডস কত সুন্দর। এখান থেকে কোনোটা কালার বাদ দিতে পারবে না, প্রত্যেকটা হচ্ছে কারিজমা লোন থ্রি পিস। প্রত্যেকটা থ্রি পিস হচ্ছে আপনাদের জন্য কারিজমা লোন থ্রি পিস। এটা আসবে হচ্ছে সালোয়ার, সালোয়ারটা বয়েল কটনের মধ্যে থাকবে, 2.5 গজ কাপড় দেওয়া থাকবে পাক্কা। আর এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা বড় মাপের দোপাট্টা, স্টাইলিশ দোপাট্টা আমরা পাবো। এই যে দোপাট্টার প্রিন্টের ডিজাইন দেখুন ফ্রেন্ডস কত সুন্দর, 900 টাকা। তো দেরি না করে প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।